বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনের সকলকে আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ এর বাদ্দিং সারেং একটি পদ আছে। সেই পদের জন্য অনেকেই জানেন না যে এর কাজ কী, এর কততম গ্রেড, কততম স্কেল, এটা জানেন না। বাদ্দিং সারেং একটি তৃতীয় শ্রেণীর পদ, এর গ্রেড ষোলোতম গ্রেড, এর বেতন নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। প্রতি বছর সরকারি চাকরিজীবীদের ইনক্রিমেন্ট লাগে, এরকম বাদ্দিং সারেং পদেও ইনক্রিমেন্ট লাগবে। বাদ্দিং সারেংয়ের মূল কাজ বিআইডব্লিউটিএ এর যত নদী বন্দর আছে সেখানে তাদের পোস্টিং হয় শুধুমাত্র নদী বন্দরে। নদী বন্দরে তাদের কাজ যত নৌযান আসা যাওয়া করে, টার্মিনালে থাকে, টার্মিনালে আসে, তাদের আসা যাওয়ার সময়টা লিখে রাখা এবং নৌযানের কাগজ ঠিক আছে না কিনা, মাস্টার, ড্রাইভার, সুকানি বা ফিটনেস আছে কিনা, বয় আছে কিনা, এটা চেক করা। এটা চেক করার পরে একজন ট্রাফিক ইন্সপেক্টরের আন্ডারে তার কাজ করা, প্রতিদিনের কাজ একজন ট্রাফিক ইন্সপেক্টরকে বুঝাইয়া দেওয়া। এবং বাদ্দিং সারেং বাদ্দিং সারেংরা মূলত আট ঘন্টা ডিউটি করে এবং প্রয়োজনে তার চেয়ে বেশি সময় ডিউটি করতে হয়। বাদ্দিং সারেংরা সাধারণত সদরঘাট, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী, আরিচা বিভিন্ন নদীবন্দরে তাদের পদায়ন করা হয়। আরেকটি মূল কাজের ভিতরে পড়ে প্রত্যেকটা লঞ্চের নৌযানের একটা ভয়েস ডিক্লারেশন, যে যাত্রীর সংখ্যা কত, শিশুর সংখ্যা কত, সেই একটা ভয়েস ডিক্লারেশন তাদের রাখা, সেটা রেখে অফিসের অফিসে জমা দেওয়া। বাদ্দিং সারেংদের আলাদা কোনো আয়ের উৎস নাই যে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি বছর যে স্কেল বাড়ে তার তার চাকরি করতে হবে। তবে বিআইডব্লিউটিএ এর একটা হোম লোন হিসাবে একটা লোন দেওয়া হয়, সেই লোনটা সে পেতে পারে এবং পারমিশন আছে। যেমন বাদ্দিং সারেং থেকে সে নির্মমান সহকারী, সাথে সাথে নির্মমান সহকারী হওয়ার সাথে সাথে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী থেকে সে সি সমন্বয় কর্মকর্তা পর্যন্ত হতে পারে এবং কি সহকারী পরিচালক পর্যন্ত, যদি তার যোগ্যতা বা বয়স সীমা থাকে তার উপরও সে যেতে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।